It's wide. Gone. Sun.
হায় হায়, ক্যাচ ধরে খেলার মাঠে এই কীরকম কাণ্ড করলেন সাকিব আল হাসান। তাই তো হাসতে হাসতে শেষ দর্শকরা এবং আম্পায়ার সহ সকলেই। তখন বল করার জন্য মোস্তাফিজুর রহমান তার পঞ্চম ওভার করছিলেন, আর ঠিক তখন একটি ক্যাচ উঠে দেয় সেই নেপালের ক্যাপ্টেন, আর সেই ক্যাচটি ডাইরেক্ট গিয়ে পড়ে সাকিব আল হাসানের হাতে, কিন্তু ক্যাচটি ধরতে পারলেন না, হাত থেকে ফসকে আবার ধরে ফেললেন সাকিব। যখন হাত থেকে ফসকে পড়ার পর তিনি ক্যাচটি ধরেছেন, ঠিক তার রিয়াকশন ছিল ঠিক এরকম, মুখ থেকে জিভা বের করে একবার বোকার মতো বনে যান তিনি, কিছুই বুঝছিলেন না, যেন একবারে প্রাণ ফিরে পেয়েছেন ক্যাচ ধরার মাধ্যমে। আর এই ঘটনা থেকে মোস্তাফিজুর রহমান একবারে অবাক হয়ে যায়। তখন টিভি স্ক্রিনে দেখাচ্ছিল কীভাবে তার রিয়াকশন দিয়েছিলেন সাকিব আল হাসান। তখন ব্যাটিং করছিলেন ব্যাটসম্যান, আর ঠিক সেই বলটি গিয়ে সাকিবের হাতে গিয়ে পড়ে এবং ফসকে গিয়ে আবারও সাকিবের হাত থেকে সেটি চলে যায়। এরপর আবার কষ্ট করে সাকিব আল হাসান ধরে এবং ক্যাচটি ধরার পর সাকিব আল হাসানের রিয়াকশন ছিল ঠিক এরকম। তো প্রিয় দর্শক, চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল সত্য সত্য খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.